হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি লং ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে চিকেন চাপ তৈরি করে দেখাবো, কিভাবে আমি ব্রয়লার মুরগির মাংস দিয়ে চিকেনের চাপ তৈরি করি। তো আমি কিছু মাংস নিয়েছিলাম, মাংসের মধ্যে বেশিরভাগই হাড্ডি ছিল। হাড্ডি দিয়ে এই চপগুলো হবে না, তো আমি বটির সাহায্যে হাড্ডি থেকে মাংসগুলোকে আলাদা করে নিয়েছি। এই যে তারপরে আমি মাংসগুলোকে পাটায় থেতো করে নিব। পুতার সাহায্যে পাটার উপরে রেখে আমি এই মাংসগুলোকে সুন্দর করে থেতো করে নিচ্ছি। দেখেন এই যে এতটুকু হয়েছে, এটাতে মাসাল্লাহ অনেকগুলো হয়ে যাবে। তারপরে আমি এখানে যা যা দিচ্ছি একটু খেয়াল করবেন। এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিলাম, সামান্য হলুদ আর অল্প একটু গোলমরিচের কি বলে এটাকে, শুকনো মরিচের গুঁড়া, হ্যাঁ। তারপরে স্বাদ মতো লবণ। এরপরে দিয়েছি আমি এখানে জিরা বাটা আর হচ্ছে রসুন বাটা একসাথে আছে। তারপরে দিলাম আদা বাটা। এরপরে আমি দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়িটা আমার ছিল না তৈরি করা, আমি এখন তৈরি করলাম। তারপরে দিচ্ছি এই যে সয়া সস, এরপর দিচ্ছি সামান্য একটু ভিনেগার। তারপরে কিছু পরিমাণে তেল দিলাম, তেলটা দিবেন অবশ্যই। তেল দিয়ে আমি এখন এই জিনিসগুলো যে দিয়েছি একসাথে, এটাকে আমি প্রায় 2-3 মিনিট ধরে এটাকে আমি হাতের সাহায্যে মেখে নেব। এত সুন্দর করে মাখবো অনেকক্ষণ ধরে যেন মশলাগুলো মাংসের সাথে মিশে একদম একাকার হয়ে যায়। এমনিতেই মাংসটা আমি থেতো করে নিয়েছি, তারপরেও হাতের সাহায্যে মাখালে যত মাখাবেন ততই স্বাদ হবে। তৈরি করলে বুঝবেন অবশ্যই। এরপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে অ্যাড করব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার অবশ্যই লাগবে, কারণ এখানে মাংসের সাথে শুধু মশলা আছে, এটা তেলে ভাজলে এটা ছাড়া ছাড়া হয়ে যাবে চপগুলো, যার কারণে চপগুলোকে ধরে রাখার জন্য আর একটু ক্রিস্পি হওয়ার জন্য কর্নফ্লাওয়ারটা দিতেই হবে অবশ্যই। তো কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে আবারও সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি এটাকে সাইজ করে নিব। চপগুলোকে কেমন আকারের সাইজ করবেন আপনারা সেটা আপনাদের বিষয়, অনেকে বড় বড় করে। আমি এই যে পেঁয়াজের থেকে একটু বড় করেছি। এই যে আমার এখানে কয়টা, 9টা চাপ হয়েছে, 9টা চাপ হয়েছে। আমি এবার চুলায় প্যান দিয়েছি, প্যান দিয়ে আমি এখন তেলে, যখন তেলটা গরম হয়েছে আমি এক এক করে সবগুলো চপ প্যানে দিয়ে দিচ্ছি। দেখেন, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে রাখবেন, একদম হাই হিটে রাখবেন না, যেহেতু এর ভিতরেটাও সুন্দর ভাজা হবে। চপগুলো সবগুলো দিচ্ছি, একটা বাকি আছে, এটাকে আমি একটু সাইড করে এখন এক পাশে দিয়ে দেব।
এই তো, এই যে আমার এই সাইজটা কিন্তু ভালোই বড়, একদম কিন্তু ছোট না। চপের সাইজগুলো ভালোই বড় আছে। এটা যে আমার ছেলের কি পছন্দ, অবশ্য সবারই পছন্দ হবে এমন একটা জিনিস। ব্রয়লার মুরগির মাংস অনেকেই পছন্দ করে না, আমরাও মানে তরকারি রান্না করলে খাওয়া অতটাই লাগে না, কিন্তু অনেকভাবে খাওয়া যায়। যেমন এইভাবে চপ করে খাওয়া যায়, তারপরে ফ্রাই করে খাওয়া যায়। ফ্রাইও অনেক রকমের হয়। তো চেষ্টা করবেন বাচ্চাদের এভাবে তৈরি করে দিতে। বিশেষ করে পোলাও বা ডাল ভাতের সাথেও ভীষণ মজা করে আমার ছেলে খায়। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।